আসসালামু আলাইকুম। কামিল ফিকহ প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ পরীক্ষা দুই হাজার ছাব্বিশে। এটি আপনাদের দিরাসাতুত তাফসীর ও উসুলহু সপ্তম পত্র, বিষয় কোড ছয় তিন এক এক শূন্য সাত। এখানে আপনাদের মোট তিনটা অংশ থাকবে। তাফসিরে কাশশাফ পঁয়ত্রিশ মার্ক থাকবে, তাফসিরে বাইজাবি পঁয়ত্রিশ মার্ক, মোট সত্তর মার্ক, এবং উসুল তাফসিরের উপরে তিরিশ মার্ক থাকবে। উসুল তাফসিরের উপর তিরিশ মার্ক থাকবে, মোট একশো মার্ক আপনাদের, ঠিক আছে? তো এখানে আমরা দেখি আপনাদের তাফসিরে কাশশাফে কি আছে। তাফসিরে কাশশাফে পঁয়ত্রিশ মার্ক, এখানে আপনাদের ছয়টি থাকবে, চারটির উত্তর লিখতে হবে, ব্যাখ্যামূলক অনুবাদ। এক্ষেত্রে সূরা আমরা লিখি সূরা ফাতিহার ব্যাখ্যামূলক অনুবাদটা পড়বে এবং সূরা আল ইমরানের নিম্নোক্ত আয়াতগুলো পড়লে হবে এক থেকে চার, সাত, দশ থেকে এগারো, চোদ্দ থেকে চোদ্দ, চব্বিশ, সাতাশ, একত্রিশ থেকে ছত্রিশ, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, বাষট্টি থেকে ষষট্টি, সাতষট্টি থেকে উনসত্তর, উনআশি, বিরানব্বই থেকে চুরানব্বই, ছিয়ানব্বই থেকে আটানব্বই। এই কটা পড়লে ইনশাআল্লাহ আপনাদের কমন পড়ে যাবে। এবং গত বছর আমরা তো কম করে দিয়েছি ইনশাআল্লাহ, তারপর সেখান থেকে কমন পড়ে গেছে। এবং আপনারা যে সাজেশনটা ফলো করতেছেন, এই সাজেশনটা আপনারা হচ্ছে অ্যান্সার শিটটা নিতে হলে আমাদের বিকাশে হচ্ছে ছয়শো বিশ টাকা পাঠাবেন। ফিকা প্রথম গ্রুপেরা ছয়শো বিশ টাকা হচ্ছে পাঠায়া দিয়া তারপর হচ্ছে শেষ শেষ নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, আমরা চেক করে আপনাদের শিটগুলো পাঠিয়ে দেবো, পিডিএফ পাঠিয়ে দেবো। তারপর দেখুন সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থেকে তিনটির উত্তর লিখতে হবে, তিন পাঁচা পনেরো। তাফসিরে কাশশাফের তাফসিরে কাশশাফ কোন প্রকার তাফসির, যে প্রকার তাফসিরের বৈশিষ্ট্য কি, সূরা ফাতিহাকে সাবুল মাসানি এবং উম্মুল কোরআন বলা হয় কেন, রহমান এবং রহিমের মধ্যে পার্থক্য কি, উভয়ের মধ্যে পার্থক্য কি, আল মাগজুব আলাইহিম দ্বারা উদ্দেশ্য কি, আদ-দাল্লুন কারা, সূরা আল ইমরানকে এই নামে নামকরণ কারণ কি, আরবিতে আয়াতুল কুরসি লেখো, সুদ সুদ কাকে বলে, সুদ ও ব্যবসার মধ্যে পার্থক্য কি, আর রাসিখুনা ফিল ইলমের দ্বারা উদ্দেশ্য কি, উম্মাতু ওয়াসাতের দ্বারা উদ্দেশ্য কি, কোরআন সুন্নাহর আলোকে জান্নাত ও জাহান্নামের বর্ণনা দাও, কসাসের বিধান প্রবর্তনের মধ্যে হিকমত কি, মানব খ্রিস্টানদের ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করার বিধান কি, মানব জীবনে মদের ক্ষতিকর প্রভাব কি বর্ণনা করো, কবিরা গুণের বর্ণনা দাও অথবা কবিরা গুণের সংখ্যা এবং তার পরিমাণ পরিণাম সহ বিস্তারিত বর্ণনা দাও, তাফসির বলতে কি বোঝায়, তাফসির তাবিলের মধ্যে পার্থক্য বর্ণনা করো, আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ জীবনী বর্ণনা করো, হুরুফে মুকাত্তাআত কি, এই সময় ইমামদের মতামত বিস্তারিত লেখো, এবং সর্বশেষ ইখতিলাফ কাকে বলে, এই যুগে ঐক্যবদ্ধ হওয়ার জন্য করণীয় কি বিস্তারিত লেখো। এবং তাফসিরে বাইজাবি পঁয়ত্রিশ মার্ক, সেখান থেকে আমরা নির্দিষ্ট কিছু দিয়েছি, ছয়টা থাকবে, চারটার উত্তর লিখতে হবে। সূরা বাকারা থেকে এক থেকে পাঁচ, ছয় থেকে সাত, আট থেকে দশ, সতেরো থেকে উনিশ, তেইশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে সাতাশ, তিরিশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ থেকে ছত্রিশ, আটচল্লিশ থেকে চৌচল্লিশ, পাঁচ থেকে সাতান্ন, উনষাট থেকে ছেষট্টি, ছেষট্টি থেকে উনসত্তর, বিরাশি থেকে তিরাশি, তিরানব্বই, একশো দুই, একশো চার, একশো ছয়, একশো তেরো থেকে একশো পনেরো, একশো চব্বিশ, একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ, একশো সাতাশ থেকে একশো উনত্রিশ, এই প্রশ্নগুলো পড়বা। এবং এই অল্পগুলো পড়লে আমরা কম দিয়েছি, এখান থেকে বেশি পড়তে হবে না। এবং এগুলোর জন্য আমাদের উত্তর শিট আছে, উত্তর শিটটা নিয়ে যাবা ছয়শো বিশ টাকা দিয়ে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থেকে তিনটের উত্তর লিখতে হবে, তিন পাঁচা পনেরো। তাফসিরে কাশশাফ এবং বাইজাবি তুলনামূলক আলোচনা করো, তাফসির বিরাওয়া বা তাফসির বিদ্যার মধ্যে পার্থক্য কি, আল মুত্তাকুন কারা, তাদের গুণাবলী সংক্ষেপে লিপিবদ্ধ করো, ইসলাম ও ইমানের মধ্যে পার্থক্য কি, মুনাফিকদের লক্ষণসমূহ, তাদের সম্পর্কে দুটি আয়াত লেখো, আদম আলাইহিস সালামকে তাকে এ নামে নামকরণ করার কারণ কি, হারুত মারুতের পরিচয় দাও, সেহের এবং মুজিজার মধ্যে পার্থক্য নিরূপণ করো, নাসখের আয়া আভিধানিক শারীরিক অর্থ কি, তাকে ফতোয়া কি বিস্তারিত লেখো, আদম আলাইহিস সালামের সেজদা দেওয়ার পর শয়তানের অহংকার করার কারণ কি, আল্লাহ তাআলা কিভাবে আদম আলাইহিস সালামকে সেজদা দেওয়ার নির্দেশ দিলেন অথচ সেজদা দেওয়ার জন্য নির্ধারিত, বিস্তারিত লেখো, সূরা বাকারা উল্লেখিত গাভীর কাহিনীটি লেখো, খলিফা অর্থ কি, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম জান্নাতে পৃথিবীতে আসার ঘটনাটি লেখো, কাফেরদের প্রতি আল কোরআনের চ্যালেঞ্জ শুভ এবং এ ব্যাপারে তাদের আলোচনা বর্ণনা করো, কাবাঘর নির্মাণ কতবার করা হয়েছে, কোরআনের আলোকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাবাঘর নির্মাণ আলোচনা করো, এবং তাফসিরে বাইজাবি বৈশিষ্ট্য বিস্তারিত লেখো। এবং সর্বশেষ উসুল তাফসিরে তিরিশ মার্ক, এক্ষেত্রে চারটি প্রশ্ন থাকবে, দুটি উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ মার্ক।
তিরিশ মার্ক হবে। এখানে আমার ভুল হয়েছে, এক মিনিট, আমি হচ্ছে দশ মিনিট, পনেরো দুগুণে তিরিশ মার্ক, ঠিক আছে। তো দেখো এখানে মোট আমি এখানেও মোট এগারোটা প্রশ্ন ধরেছি। দেখো আহ মুহকামাত মুতাশাবিহাতের সংজ্ঞা দাও, বিদগ্ধ আলেমগণ কি কোরআনের ব্যাখ্যা জানেন, বিস্তারিত আলোচনা করো। নস কাকে বলে, কত বড় কি কি হাদিস দ্বারা কি কোরআন নস করা যায়, বিস্তারিত আলোচনা করো। কোরআনের প্রথম ও শেষ আয়াত কি সঙ্গে আলেমগণ ইসতিলাহ বিস্তারিত লেখো। ওহী কাকে বলে, তা কত বড় কি ওহী নাযিল হওয়ার পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করো। মক্কা মদিনা সূরা পরিচয় দাও, এদের সংখ্যা পরিচয় নিয়ে আলেমদের ইখতিলাফ বিস্তারিত আলোচনা করো। সর্বপ্রথম কোরআন একত্রিত করেছেন কি ওসমান রাদিয়াল্লাহু আনহু, কোরআন একত্রিত করার উদ্যোগ নিয়ে যা জানো লিখো। ইজাজুল কোরআন কি, কাফেরদের প্রতি কোরআনের চ্যালেঞ্জ নিয়ে যা জানো লিখো। তাফসীর কাকে বলে, তাফসীরুল উপকারিতা প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করো। এবং তাফসীর কাকে বলে, তাফসীর করার জন্য গুরুত্বপূর্ণ কায়দাগুলো নিয়ে আলোচনা করো। তাফসীর বির রায় কি, মুফাসসির হওয়ার শর্তগুলি কি, কি মুফাসসিরের আদবগুলো লেখো। কোরআনুল কারীমের তরজুমানকে তার সম্পর্কে কি জানো লেখো। তো এইখান থেকে মোটামুটি আমি বারোটা প্রশ্ন দিয়েছি, এখান থেকে পড়লে মোটামুটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তোমরা পেয়ে যাবে এবং এর মধ্যে থেকে পড়লেই হবে ইনশাআল্লাহ। আমি আবার বলছি, এই অ্যান্সার শিট, এই প্রশ্নগুলো তোমাদের, আপনাদের হচ্ছে কামিল ফিকহ কোর্সের আটটা সাবজেক্ট লিখিত, তার মধ্যে সাতটা সাবজেক্ট আমরা তৈরি করছি। সাতটা সাবজেক্ট নিতে ছয়শো বিশ টাকা পাঠিয়ে দিয়ে আমাদের উত্তরগুলো নিতে চাইলে নিয়ে যেতে পারবেন এবং সংক্ষিপ্ত করে আমরা যতটুকু গুছিয়ে লেখার চেষ্টা করেছি। এবং আল আকিদা ইসলামিয়া হাদিস অষ্টম পত্র, এটা আমরা আগামী ভিডিওতে আপনাদেরকে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং এই যে সাজেশনটি দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ সাজেশনটি নিতে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।